নমস্কার বন্ধুরা, ফুড লাভার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে পারফেক্টলি ঝরঝরে জর্দা সেমাই রেসিপি শেয়ার করব, যা আপনারা খুব অল্প সময়ের মধ্যে ঘরে বানিয়ে নিতে পারবেন। এছাড়া বাড়িতে কোনো গেস্ট আসলেও এটি দিয়ে মন জয় করে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আজকের রেসিপি সবার খুবই ভালো লাগবে। ভাজা সিমুই বা জর্দা সিমুই বানাবার জন্য এখানে 4 প্যাকেট একটু সরু দেখে ভাজা সিমুই নিয়ে নিয়েছি। সিমুইগুলোকে আমি একটুখানি ঠিক এইরকমভাবে ভেঙে নিচ্ছি। ভাজা সিমুই বা জর্দা সিমুই বানাবার জন্য এখানে যেসব উপকরণ নিয়ে নিয়েছি সেগুলো আমি বলে দিচ্ছি। এখানে এক মুঠো কাজু বাদাম নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ কিশমিশ, হাফ কাপের থেকে একটু কম পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ, 5 টেবিল চামচ ঘি নিয়ে নিয়েছি। আর এখানে 1 কাপ পরিমাণ জাল করে নেওয়া দুধ নিয়ে নিয়েছি। এবার চলুন মূল রান্নায় চলে যাই। সিমুইটা রান্না করে নেওয়ার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে এতে 5 টেবিল চামচ ঘিটা আমি দিয়ে দিচ্ছি। ঘিটা এবার খুব ভালো মতো গরম করে নেব। ঘিটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এতে কিশমিশটাকে দিয়ে দিলাম, কাজু বাদামগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে কাজু বাদাম আর কিশমিশটা হালকা করে ভেজে নেব। খুব লাল করে কিন্তু একদমই ভাজার দরকার নেই। এখানে দেখুন কাজু বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গেছে। এইবার ঘি থেকে তুলে বাটিতে তুলে নেব। কাজু বাদাম আর কিশমিশটা ভেজে তুলে নেওয়ার পর ওই ঘিটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দারচিনি টুকরো দুটো দিয়ে দিলাম আর দুটো এলাচ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে সিমুইগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত সিমুইগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সিমুইগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে ঠিক এইরকমভাবে ক্রমাগত নাড়াচাড়া করেই সিমুইটাকে ভেজে নিতে হবে।
দেখুন, এইখানে সিমুইটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভেজে নিয়েছি। সিমুইটা এইখানে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে হাফ কাপের থেকে একটু কম পরিমাণ চিনি আমি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দেওয়ার পরও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লোতেই রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে পরে কিন্তু সেমাইটা পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে চিনিটার সাথে সেমাইটা খুব ভালো মতো 1 থেকে 1.5 মিনিট ধরে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশটাকে দিয়ে দিচ্ছি। কাজু বাদাম আর কিশমিশটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল কিন্তু এখন দেব না। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঠিক এইরকমভাবেই জলটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। জলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এবার ওপর থেকে নিচে খুব ভালো মতো সিমুইটা নেড়ে নেব। ঠিক এই পর্যায়ে আমি এতে জাল করে নেওয়া 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দেবো। দুধটা কিন্তু আমি পুরোপুরি একভাবে দেবো না, ঠিক এইরকমভাবে একটুখানি দিয়ে দেবো। দুধটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লোতেই আছে। দুধটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এখানে দেখুন সিমুইটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গরম অবস্থা আছে বলে সিমুইটা এরকম লাগছে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে সিমুইটা একদমই ঝরঝরে হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম।
এইখানে একদমই পারফেক্টলি জর্দা সিমুইটা তৈরি হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে পরিবেশন করেছি। সিমুইটা কতটা পারফেক্টলি ঝরঝরে হয়েছে আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার মতন করে এইরকমভাবে সিমুইটা বানিয়ে নেবেন, তাহলে একই রকমভাবে পারফেক্টলি ঝরঝরে জর্দা সিমুই তৈরি হয়ে যাবে।
তাহলে অবশ্যই আমার মতন করে জর্দা সেমাই রেসিপিটি বাড়িতে একবার হলেও বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।